একটা মেয়েও তোমারে যখন তুমি কলেজে যাও, তোমার পকেটে দি তুকায় দামি মোবাইল না কম দামি মোবাইল, তোমার পকেটে পাঁচশো টাকি নোট না একশো টাকি নোট, ও অনুভব করিয়া হইব I love you. এর আগে হইতো না, ঠিক কিনা ঠিক ভাই? কি মাথা করে আমরা বাফর লোকে নরম ভাষা জানি না, মাদ্রাসার হুজুরের লগে তাহলে বা খালি উঠো কিব। প্রতিজন মানুষে মুরব্বী অখলের লগে নরম ভাষা জানি না, যুবক হলে মসজিদের মেসাবর লগে নরম ভাষা জানেন না, আমার বাইনতে আমার বনিনতে হৌর হরিন্তর লগে নরম ভাষা নাই, খালি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি দেখবা ভাষা একদম সলিড। হাসানানি উঠেও কবে আল্লাহ আপনি ভালো আছেন নি, আপনি না খাইলে তো আমি ঘুমাইতাম পারিয়ান না, ফুঙ্গা টুন্ডার গরর টুন্ডা মারে হোসনা ও মা খাইয়া আর শুনি, আপনি না খাইলে আমি খাইতাম কিলা, আপনি আর কয়েক লোক বইয়া খাই, ইনো ওইখান হইতো নাই, ইনো সরম করে, ইনো সালামও দিত নাই, সরম করে, হিনো কইবা সালাম আলাইকুম, আর নাকি বাল আছে সেইটা কয় না। তো হীন ব্যবহার নরম হয়ে যায়, ব্যবহার নরম হইতো প্রতিটা ক্ষেত্রে। এক পুরুষের ব্যবহার বেগানা নারীর প্রতি শক্ত হইত, এক বেগানা নারীর ব্যবহার এক পুরুষের প্রতি শক্ত হইতো ইনশাআল্লাহ। বুঝা যাননি ভাই? কিন্তু আমরার বাসাটা কড়া হয়ে যায়, আমরার বাসাটা কড়া হয়ে যায়। এর লাগে আপনি বাসা নরম করেন। নবীজির বাসা নম্র ভদ্র আসলো, সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা। ও রব্বুল আলামিন বলেন মুমিনের তিন নম্বর সিফত ওয়া ইউকিমুনাস সালাহ। তুমি যখন মুমিন হইবা তোমার মধ্যে আমি আল্লাহ আর একটা গুণ দেখতে পাইমু, আমার মুমিন বান্দায় পাঁচ ওয়াক্তর নামাজ ওখান যথাযথভাবে আদায় করব রে ভাই। বাড়ির তাকিয়া পুরুষ হলে মসজিদে যাইবা, নারী হলে ঘরের মধ্যে আউয়াল ওয়াক্তে জমিনে নামাজ আদায় করবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মত হল দুনিয়ার সারা ইবাদত করি আল্লাহর নৈকট্য লাভ তুমি অতটুকু জমিন পাইতাই নাই যতটুকু একজন ইমানদার মুমিনে তার সম্মানিত মাথা নত করিয়া আল্লাহর কুদরতের কদম খোফার লাগে হইব সুবহান রাব্বিয়াল আ'লা। যখন একজন মুমিন বান্দা বান্দিয়ে যখন কপাল খান নরম করি আল্লাহর কুদরতের কদম সজদা দিলা রে ভাই, নবী বলেন আমার উম্মতে সবচাইতে বেশি আল্লাহর নৈকট্য লাভ করে। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নৈকট্য লাভ একজন প্রিয় বান্দায়, একজন আশিকে মাসুকর নৈকট্য লাভ করবার লাগে হাজারো কষ্ট করে, ঠিক কিনা ভাই? তো আপনি তো মাসুক, আপনার আল্লাহর নৈকট্য লাভ করুক কুয়া সিজদার মাধ্যমে গিয়া, তিলাওয়াতের মাধ্যমে গিয়া, নামাজের মাধ্যমে নৈকট্য লাভ করেন। আল্লাহর প্রেম পাগল হইন না, দুনিয়ার প্রেম ভালোবাসাত পাগল হইয়া ফায়দা কিচ্ছু নাই। দুনিয়ার ভালোবাসা হইয়া থাকলো ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, আর আল্লাহর ভালোবাসার শেষ ফল হইয়া থাকলো দুনিয়ার শান্তির জিন্দেগি আর আখিরাতের ময়দান জান্নাতুল ফেরদৌস। খৌ সুবহানাল্লাহ, আরো দূরে খৌ সুবহানাল্লাহ। দুনিয়ার ভালোবাসা স্বার্থ, আর আল্লাহর ভালোবাসার কোনো স্বার্থ নাই, আছেন?
বলেন আসেনি? আল্লাহর ভালোবাসার স্বার্থ নাই, স্বার্থ আছে নাই। আপনি আল্লাহরে দুনিয়াত কিচ্ছু দেখুয়া না, একবার তাহাজ্জুদের নমাজও গিয়া, ফজরের নমাজও গিয়া মুসল্লাত গিয়া চকুর ফরি ফালাইয়া খান খুয়া, আল্লাহর কসম আল্লাহ কিচ্ছু চাইতো না, আপনার জীবনের সারা গুনাহ মাফ দিব। হুকা সুবহানাল্লাহ। আর দুনিয়ার যারে বন্ধু বানাইছেন ও বন্ধুয়ে তোমার লগে বন্ধুত্ব করব যদি তোমার টাইম বাইসাইকেল থাকে, যদি তোমার টাইম দামি গাড়ি থাকে, যদি তোমার টাইম ডিএসএলআর ক্যামেরা থাকে, আইফোন থাকে, ও তোমার লগে বন্ধুত্ব করে। কিতা যুবক হাসানানি রে ভাইয়াই, মাতিকান হাসানানি? একটা মেয়েও তোমারে যখন তুমি কলেজে যাও তোমার পকেটে দি তুখায় দামি মোবাইল না কম দামি মোবাইল, তোমার পকেটে পাঁচশো টাকি নোট না একশো টাকি নোট, ও অনুভব করিয়া হইব I love you, এর আগে হইতো না। ঠিক কিনা ঠিক ভাই? কিন্তু আল্লাহর মহব্বত করতে হইলে কোনো স্বার্থের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। দু জাহানের নবী বলেন, আমার উম্মতে যখন আমার আল্লাহর কুদরতর কদম গিয়া খানো দরিয়া যখন আল্লাহু আকবার হইয়া যখন তহরিমা বান্দিয়া যখন আল্লাহর তারিফ আর প্রশংসা শুরু করে রেওয়াই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, রহমতের ফরিস্তা করে আল্লাহ ইশারা করিয়া আরজ করিয়া দেন, রহমতের ফরিস্তা আমার গুলামে দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত না করিয়া আমি আল্লাহর কুদরতের কদমের সামনে কোন খানে মাথা খান্তা নত করলো। ও ফরিস্তা হলে ফরমাইন, আল্লাহ তুমি ছাড়া তো তোমার গাইবর খবর আমরা হওয়া কোনো সময় সম্ভব নাই। আল্লাহ ঘোষণা করিয়া উম্মত আমার ফরিস্তা হল আমার গুলামে জানে আমি আল্লাহ ব্যতীত তার জীবনের গুনাহকেও মাফ করিয়া দেওয়া সম্ভব নাই। আমার গুলামে যখন চকুর পানি ফালাই আমার কুদরতের কদম সজ্জা খান্তা দিয়া আমি আল্লাহর আদালতের মধ্যে যখন চকুর পানি ফালাইয়া মাফ খান্তা জমিন চাইলাই, আমি আল্লাহ আমার গুলামর চকুর পানি চোখ থাকি জমিন পড়তে দেরি হইব, মগর আমার গুলাম রে মাফ করিয়া দিতে দেরি করতাম নাই। হুকা সুবহানাল্লাহ। লাগে আল্লাহর প্রেম ফরইন, নবীর মহব্বত ফরইন, দুনিয়াও পাইবা আখিরাতও পাইবা। নবী সুলাইমান আলাইহিস সালাম নাম শুনছেন নি? নাম শুনছিলানি? হযরতে লুকমান হাকিম নাম শুনছেন নি? হ্যাঁ, লুকমান হাকিম কিতাব লেখরাওয়ালা খালা এক মানুষ, জাবির সাহেব কেমন খালা, এর থেকে আরো খালা আসলে। ইটা এখন কুর বেটিনতে যদি লুকমান হাকিম রে দেখো জামাই কোটি টাকা দিয়ে লইতে পারতেন আসো কেন? মাতিকার মুরব্বী অকল খোঁজ চাই মিছা মাতিও না, বাস্তব হইছি নানি? এখন কুরবানিতে খালা জামাই চাইননি, খালা বেটিন চাইননি না, ফুয়াইনতেও কইবা না আমার সো সুইট বিউটিফুল বাউটা হল লাগে।
তো লুকমানে হাকিম রে আল্লাহ কইয়া দিছেন, ও লুকমানে হাকিম, তুমি কি চাও? আমার নবুয়তি চাও না দুনিয়ার ওলাওতি চাও? আমি তোমারে কিতা দান করতাম? হযরতে লুকমানে হাকিমে ফরমাইন, আল্লাহ আমার জমিন ওলাওতি দিলাও, আমার তাকি বালা আমলওয়ালা বালা দিনদার মুত্তাকি মানুষ তোমার বান্দা নবী মুসা আলাইহিস সালাম, উনারে আপনি নবুয়তি দান করো কুয়া, আমারে জমিন ওলাওতি দিলেও আমি নু আমি লুকমানে হাকিম জমিন খুশ আর রাজি থাকমু। কও সুবহানাল্লাহ। আল্লাহ লুকমান রে তো ওলাওতি দিলা রে ভাই, দুনিয়ার সারা গাছ বৃক্ষ তরুলতা পাতা হর বাসা খান্তা আল্লাহর বান্দা লুকমানে জমিনে বুঝতে পারতা। কও সুবহানাল্লাহ। আল্লাহ এত দাম দিসলা। লুকমানে হাকিমর নামে এক সূরা আছে কুরআনুল করিমর একুশ নম্বর পারা, সূরা লুকমান নামে এক সূরা আল্লাহ সৃষ্টি নাজিল করছে। একমাত্র ইজ্জত আর সম্মান এতটুকু দিছে যে জমিন অহংকার নাই আর জমিন দুনিয়ার কোনো লোভ চাইছেন না। হোক সুবহানাল্লাহ। তো আপনি মুমিন হইলে আপনার লোভ হওয়া হইতো, দুনিয়া চাইতা কি আখেরাত চাকুয়া। ও আপনি পয়লা নামাজ পড়েন, মুমিনের সিফত তিন নম্বর নামাজ পড়া। কিতা পড়া ভাই? নামাজ পড়া, নামাজ আদায় করা, কায়েম করা। আলহামদুলিল্লাহ আপনারা দেশের মানুষে দেখছি যথেষ্ট নামাজ পড়ে। আজান হইলে আমার যুবক ভাইয়ের দেখছি মসজিদও যায়, আরো দোয়া করতাম এরা আরো নামাজ পড়তো। হুক আল্লাহুম্মা আমিন। চার নম্বরে ওয়া আতুজ যাকাত। রব্বুল আলামিন বলেন যত মুমিন মুসলমান হল জমিন তাকওয়া, এরার মধ্যে আরেকটা গুণ পাওয়া যাইব, সিফত জমিন পাওয়া যাইব রে ভাই, এরা জমিনের মধ্যে যাকাতগুলো আদায় করব। কারণ যাকাতর মালিক যত মানুষ জমিনের মধ্যে তুমি হইবাই, নেশা পরিমাণ মালের মালিক যত মুসলমান জমিন তুমি হইবাই রে ভাই, তোমার দায়িত্ব ইয়া থাকলো যাকাতর মালগুলা এতিম মিসকিনরে বন্টন করা। যতটা যাকাত যাকাতর মাল দেওয়া তোমার লাগি বৈধতা অর্জন করব। বিশ্ব নবী বলেন অত যাকাত তোমার মালগুলা তুমি আদায় করিয়া যাইও, কারণ এতিম মিসকিনের হক যত মানুষে জমিন মারিয়া খাইবাই, এতিম অখলর মাল যত মানুষের জমিনের মধ্যে আত্মসাৎ করবায়, কিয়ামতের ময়দানে এতিমর মাল আত্মসাৎ করার কারণে রে ভাই, এতিমর হক দাবিয়া খাওয়ার কারণে আল্লাহ তোমারে জাহিম, আল্লাহ তোমারে সাকার নামক দুজখ দান করব। নাউযুবিল্লাহ। এর লাগি যাকাতের মালিক কইলে যাকাত দিবা, যাকাত আদায় করবা। যাকাত কতখান হইলে আপনার ফরজ হয় মুফতি হকলের জিকার করবা, এরা কইয়া দিবা, আপনি যাকাত আদায় করবা। পাঁচ নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা। আমি আল্লাহ কইয়ার আমার মুমিন বান্দার মধ্যে পাঁচ নম্বর গুণ পাওয়া যাইব, এরা জমিন আমি আমার আল্লাহ তাআলারে জমিন ইত্তেবা করব, আমার আল্লাহ তাআলারে জমিন ফলো করব, ডরাইব। আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জমিনের মধ্যে অনুসরণ করব। এই গুণগুলা যদি আমার উম্মতের মধ্যে পাওয়া যায়, রব্বুল আলামিন বলেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আমি আমার গুলাম অখলরে, আমার উম্মত, আমার নবীর উম্মত অখলরে দুনিয়া আখিরাত দয়ার মায়া করমু। কও সুবহানাল্লাহ। এর লাগে আপনি মুমিন, আপনি আল্লাহর রহমতের ভান্ডারও থাকতে হইলে, রহমতের ছায়ার তলে থাকতে হইলে আপনার দায়িত্ব আপনার আখলাক ঠিক করা, আপনার আমল ঠিক করা, আপনার ব্যবহার ঠিক করা। বুঝা যাননি ভাই? এর লাগে আখলাক ঠিক করেন। ও ভাই, জমিন আখলাকর চাইতে সুন্দর আর কিচ্ছু নাই। অনেক মানুষের চেহারা খারাপ সুন্দর থাকে, কিন্তু ভিতরে আখলাক খারাপ থাকে, ঠিক না? অনেক মানুষ কুৎসিত চেহারাওয়ালা থাকে, কিন্তু আখলাক সুন্দর থাকে, আখলাক সুন্দর থাকে। এলাকি নবীজির চরিত্র এত সুন্দর আসলো, পৃথিবীর কোন বেঈমান মুরতাদে আজ পর্যন্ত নবীর চরিত্র উপরে আঘাত দিতে পারে নাই। সুবহানাল্লাহ হইতা না? ও নবীর উম্মত আমার, আমার চেহারা চরিত্র ওলা হইত, আমার আখলাক ওলা হইত, আমার চরিত্র ওলা হইত, যারা বিশ্ব নবী আমার হইয়া গেছে। লেগে আপনার চরিত্র বানাই। ও যুবক ভাই, চরিত্র ঠিক করো। চরিত্র ঠিক না করিয়া ইমানদার আর ফরেজগারি করিয়া লাভ নাই। আজকে যারা মোবাইলের মাধ্যমে গুনাহ করেন, জিনা ব্যভিচার করেন, এরার হিসাব দেওয়া লাগতো না? দেওয়া লাগবে না? হ্যাঁ, কিয়ামতের দিন ও আঙ্গুলে সাক্ষী দিব, জবান তালা মারা থাকবো। কোরআনে কারীমের তেইশ নম্বর ফারা সূরা ইয়াসিনে আয়াত আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান আল্লাহ তালা মারি দিব, মোহর মারি দিব। হাত দিয়া খানো কিতা খসলায়, ফাও দিয়া খানো গেসলায়, গুনাহ করছো না বালা করছো, সব কিয়ামতের দিন আল্লাহর আদালত আপনি জবাব দেওয়া লাগে। এর লাগি প্রতিজন মানুষে আখলাক ঠিক করবা ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা ইনশাআল্লাহ। ও আমি সংক্ষিপ্ত আলোচনা পনেরো মিনিটের ভিতরে করিয়া আটাই লিয়া। দুই নম্বরে আমি আপনার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলেন, আমার মুমিনের সিফত হইয়া থাকলো মুমিন বান্দা বান্দি যারা জমিন হইবারে ভাই, আল্লাহ বলেন তারার দিলের মধ্যে আল্লাহর জিকির আজকার যখন করা হইব, আল্লাহর আলোচনা যখন করা হইব, কোন দিনই মাহফিলের মধ্যে যখন আমার গুলামটা বইব রে ভাই, আমার গুলামে গুনাহ করতে জমিন ডরাইব, জমিনের মধ্যে ভয় ফয়দা লইব, জমিনের মধ্যে ডরাইব রে ভাই। কারণ উম্মতে যখন গুনাহ করতে করতে গুনার সাগর হাবুডুবু খাইয়া জাহান্নামের কথা স্মরণ করিয়া, মৌতর আযাবের কথা স্মরণ করিয়া কোন উম্মতে যখন জমিনের মধ্যে ডরাইয়া চকুর পানি ফালায়, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মতে ডরাইয়া তওবা করিয়া যখন আল্লাহর আদালতের মধ্যে খুঁজিলায় রে ভাই, আল্লাহ তার জীবনের সারা গুনাহ জমিন মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।